আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমরা দেখেন কোথায় আসছি, দেখেন গেস করতে পারেন কোন জায়গা এটা? এটা হচ্ছে সেকেন্ড সানাইয়া, সৌদি আরবের সেকেন্ড সানাইয়া, সানাইয়া পার্ক। অনেক সুন্দর একটা পার্ক, মানে আমি প্রথম দেখলাম স্পেশালি। এই যে দেখেন, এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মসজিদ। একটা পার্কের মধ্যে তারা নামাজের ব্যবস্থা করছে। এটা হচ্ছে বলা যায় ইসলামিক কান্ট্রির পরিচয়।
মাথাটা বিয়ে করছেন কাছে আমি তো ছবিটা সেই হয়েছে।
এই যে দেখেন, এটা হচ্ছে শিশুদের খেলার অনেক সরঞ্জাম আছে এখানে। আমি দেখাইতেছি আপনাদেরকে একটা একটা করে। খুবই সুন্দর। এখন দুপুর টাইম তো, বিকেলবেলা এখানে অনেক ক্রাউড থাকে নর্মালি। সৌদিয়ানরা আসে, ছেলে মেয়েরা আসে, তারা এসে ঘোরাঘুরি করে এখানে। এই যে দেখেন, এটা হচ্ছে ওইখান থেকে বাচ্চারা স্লাইড দেয়, স্লাইড করে এখান থেকে। এই দেখেন, আমি উঠতেছি সিঁড়ি বেয়ে। খুবই সুন্দর, খুবই সুন্দর মনোরম পরিবেশ। এবং উপরে দেখেন রোদ তো অনেক, এখানে তো তাপমাত্রা নর্মালি অনেক বেশি থাকে, যার কারণে এখানে তারা ছায়ার ব্যবস্থা করছে যাতে শ্যাডো পড়ে। এই যে দেখেন, ওই যে আমার আঙ্কেল, মাসুদ আঙ্কেল, উনি ওইখানে দোলনা খেতেছে। সো দেখেন, এই যে অনেক সুন্দর, এই যে বাচ্চাদের জন্য এখানে দেখেন একটা হচ্ছে ছোট স্কুটি বলা যায়, এবং স্প্রিং দিয়ে ই করা, অ্যাটাচড করা। অনেক অনেক অত্যাধুনিক খেলনা, অত্যাধুনিক জিনিসপত্র এখানে আছে, যেটা নর্মালি আমরা খুব কমই দেখি আমাদের দেশে, বাংলাদেশে। সো এই যে দেখেন, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। Just keep watching this video and I am having fun also. Everyone will having fun if you watch at the end of this video. So keep watching till the end. এই যে দেখেন, আমি অনেক এনজয় করতেছি, দেখতেছি, ভিডিও করতেছি আপনাদের জন্য, এবং আপনারাও দেখেন, ইনশাল্লাহ আশা করি আপনারাও মজা পাবেন, এনজয় পাবেন, এনজয় করতে পারবেন। এই যে দেখেন, অনেক সুন্দর পরিবেশ। আমার মন চাচ্ছে যে আমি স্লাইড দিই, কিন্তু এখন আসলে পসিবল না, কারণ আমি দিলে হয়তো আমার নিচে হচ্ছে বালু তো, আমার গায়ে কাঁচরা লেগে যাবে, সো ময়লা লেগে যাবে, তো এই জন্যে আমি দিচ্ছি না আপাতত। এই যে দেখেন, এখানে বাচ্চারা এখান দিয়ে যাওয়া আসা করতে পারে। It's really amazing place I have ever seen in my life. So okay, আমি আবার আপনাদেরকে অন্য একটা প্লেস দেখাতে যাচ্ছি। ওকে, এই যে দেখেন, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে 4-5 জনে বসে এখানে জাকিনি, এটা শেকিং বলে ইংলিশে, জাকুনি। যে শেষ পর্যন্ত টিকে থাকবে ও হচ্ছে উইনার। 5 জনে 5 জায়গায় বসবে এবং কি সবাই জাকাবে জিনিসটাকে, এবং কি যে শেষ পর্যন্ত টিকে থাকবে সে হচ্ছে উইনার। এই হচ্ছে আলটিমেট অবস্থা। <laughs> খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওই ছেড়ে দিয়ে আমি একটা করবো।
এই যে দেখেন, এখানে তারা বেঞ্চ, লো বেঞ্চ দিয়েছে। এটা লো বেঞ্চ, এখানে মানুষ বসে রেস্ট নিতে পারে যখন কেউ টায়ার্ড হয়। এই দেখো, অনেক সুন্দর পরিবেশ। I have ever seen this kind of environment and I have ever get in this. And দেখেন অনেক সুন্দর, আমার খুবই ভালো লাগতেছে স্পেশালি। আপনারা দেখেন, এই যে এটা হচ্ছে দূর থেকে আলটিমেট পার্কের অবস্থা। এই দেখেন খুব সুন্দর। এ হচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির গাছগাছাড়া আছে এখানে। এই যে পাথর আছে, এই দেখেন পাথর। এবং এখানে ওই যে দেখেন পিছনে পিছনে অনেক খেজুর গাছ, অনেক সুন্দর একটা পরিবেশ। এ হচ্ছে এটা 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 আসলে আমি নাম জানি না এই গাছটার, কিন্তু এখানে নিচে মানুষ দাঁড়াইয়া ছায়া নিতে পারে, রেস্ট নিতে পারে। খুব সুন্দর।
কয়েকটা ফিক লয় এন থেকে, হ্যাঁ।
এই যে দেখেন, এটা এটা হচ্ছে পার্কের পূর্ব পাশে। এখানে বাংলাদেশে তো নদী বলে, কিন্তু এখানে এটা সাগরও না, কিন্তু নদীর মতোই বলা যায়। খুবই সুন্দর। এই যে দেখেন, আসলে এই দেশে সৌন্দর্যটা আল্লাহ তাআলা প্রাকৃতি এমনভাবে দিছে যা বলার, যা এক্সপ্লেনেবল না, ভাষায় প্রকাশ করার মতো না। খুবই সুন্দর। আমি অনেক এনজয় করতেছি এই পরিবেশটাকে।